আর্থিং টেস্টার পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকায়। এটাতে নিউন প্লাস আর্থিং দুইটাই আপনারা দেখতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটাতে আপনার আর্থিং শো করতেছে, এটাতে আর্থিং প্লাস নিয়ন দুইটাই শো করতেছে। তার মানে কি একটা পজিটিভ নেগেটিভ আপনারা দুইটাই এই টেস্টারের মাধ্যমে চেক করতে পারবেন। এটা খুবই হেভি একটা টেস্টার, এটার বর্তমান দাম 100 টাকা। আমি নর্মাল একটা টেস্টার চেক করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা আপনার আর্থিং শো করে না, কিন্তু এটা শুধু আপনার নিয়ন শো করে। নিয়ন, এই যে আপনার নিয়নের এলইডি জ্বলতেছে, শুধু আপনার নিয়ন শো করে। আর এটাতে আপনার নিয়ন প্লাস আর্থিং দুইটাই আপনার শো করবে। তার মানে এটা খুব সহজে আপনার কারেন্টের দুইটা কানেকশন আপনারা চেক করতে পারবেন। যেমন এটা আর্থিং শো করতেছে, এটা আপনার পজিটিভ লাইন শো করতেছে, তার মানে এটাতে আপনার দুইটা কানেকশনই আছে। অনেক সময় কম দামি টেস্টারে আপনার শুধু একটা দেখা যায়, যেটা আপনার প্লাস লাইন আছে নিয়ন সেটাই শুধু শো করে, আর যেটা আর্থিং সেটা আপনার শো করে না। এই কারণে আমাদের কাছে উন্নত মানের টেস্টার অ্যাভেলেবেল আছে। এটাতে আপনার দুইটা কানেকশনই দেখতে পারবেন, আপনার আর্থিংও দেখতে পারবেন, এটা আপনার পজিটিভ লাইনও দেখতে পারবেন। এই টাইপের টেস্টার যদি আপনাদের কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের location Mirpur 1 cooperative market 3rd floor 89 নম্বর দোকান। আমাদের ফোন নাম্বার 01781384212।